কেমন আছো ভাই?
আছি।
কোথায় আসছিলে?
এইখানেই ঘুরতেছি আমি।
আচ্ছা। ছবি তোলো একটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমাদের উপজেলার নতুন ভাইস চেয়ারম্যান, ঠিক আছে, আমাদের এলাকার গর্ব, ঠিক আছে, আমাদের এলাকার আমরা অনেক আশা করেছিলাম যে এইরকম একটা মানুষ আমাদের এলাকার ভাইস চেয়ারম্যান হবে বা আরো বড় পদে যাবে। আমরা কিন্তু এটাই কিন্তু আশা করছিলাম। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে এলাকার মানুষের সহযোগিতায় আমরা আমাদের বড় ভাইকে পাইছি এবং আমার হাতের সামনে পাইছি। আমি এখানে ভিডিও করতেছিলাম, সেই মুহূর্তে আমার বড় ভাইকে আমি এখানে পাইছি। ভাই, আপনি কেমন লাগতেছে বলেন? আপনি কেমন আছেন?
অসম্ভব ভালো লাগতেছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ।
আমি এই উপজেলার তরুণ সমাজে বিশেষ করে যারা ইয়াং জেনারেশন, তাদের যে সার্বিক সহযোগিতা, তাদের ভোট, তাদের অনুপ্রেরণা আমাকে আজকের এই বিজয়ের দিকে নিয়ে আসছে। এজন্য আমি আদিতমারীবাসীর কাছে কৃতজ্ঞ এবং বিশেষ করে যারা তরুণ সমাজ আছে তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আমি তরুণ প্রজন্মের একটা প্রতিনিধি হিসাবে আদিতমারী উপজেলার তরুণ সমাজের পাশে থাকতে চাই এবং তাদেরকে উদ্যোক্তা বানাতে চাই এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে যা করা দরকার এই 5 বছর আমি সেটা ইমপ্লিমেন্ট করতে চাই। এইটাই আমার মূল লক্ষ্য। পাশাপাশি যারা মাদক সেবনের সাথে জড়িত এবং অসঙ্গতি, জুয়া, এগুলোর সাথে যারা জড়িত, আমি সেগুলোকে কিভাবে রিমুভ করা যায়, সমাজ থেকে কিভাবে দূরীকরণ করা যায়, সেদিক থেকে আমি কাজ করব। এতটুকুই আমার প্রেরণা। আমি সকলকে পাশে চাই এবং আমি সবার পাশে থাকবো। এ হচ্ছে আমার কথা।
অবশ্যই আপনি পাবেন, সবাইকে পাশে পাবেন। প্রিয় দর্শক, শুনলেন তো যে তিনি আসলে কিভাবে কথা বলছেন, তার কথাগুলো আসলে বুঝতে পারছেন যে তিনি আমাদের কি চান, আমাদের যুব সমাজকে তিনি আসলে কোন পর্যায়ে নিয়ে যেতে চান। তা আসলে এটা শুনে অনেক ভালো লাগলো। ঠিক আছে ভাইয়া, আপনার জন্য দোয়া রইল, আপনি অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের এলাকার তরুণ প্রজন্মের পাশে থাকবেন, এটাই আপনার কাছে চাওয়া। এবং আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে।
দর্শকবৃন্দ যারা রয়েছেন, দেশের যে যেখানে রয়েছেন, আমি মনে করি যে দেশ আমাদের দেশ, আমাদের সবারই স্বদেশ প্রেম থাকা দরকার। দেশের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের প্রেম, আমাদের মমত্ববোধ, এই মাটির প্রতি আমাদের যে হৃদয়ের গভীরতা এবং যে সংযোগ, সেটা যেন চিরদিন বিচ্ছিন্ন থাকে এবং এদেশের মাটি ও মানুষের সাথে আমাদের যে সম্পৃক্ততা সেটা যেন থাকে এবং নিজেকে যত্ন করতে হবে, এটা আমি মনে করি। একটা ছোট ছোট পরিবার থেকে শুরু হয় একটা গ্রাম, কিছু গ্রাম থেকে একটা সমাজ, কিছু সমাজ থেকে রাষ্ট্র হয়। আমরা সে রাষ্ট্রটাকে ভালোবাসতে চাই এবং আমাদের স্ব স্ব পরিবারকে ভালোবাসতে চাই এবং নিজেকে ভালোবাসতে চাই। যারা নিজেকে ভালোবাসে তারা সমাজকে ভালোবাসতে জানে এবং তারা দেশকে ভালোবাসতে পারে। নিজেকে যত্ন করতে হবে, পাশাপাশি নিজের উন্নয়নের জন্য, পরিবারের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য কাজ করতে হবে। আমার সবার প্রতি একটাই আহ্বান। ধন্যবাদ।
ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের এই নতুন মেহমানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন আমাদের এলাকার উপকারে যেন আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।